এই যে আজকে দেখেন আমরা সার্ভোটা কত নিখুঁতভাবে ধীরে ধীরে ঘোরাচ্ছি। আমি চাইলে আরও ধীরে ধীরে ঘোরাতে পারবো, আমরা সময়টা বেঁধে দিতে পারবো। একদিকে ধীরে ধীরে ঘুরছে, আবার অপরদিকে আরেকটু জোরে ঘুরছে। এই স্পিডটা কন্ট্রোল করা আজকে আমরা শিখব। SG90 এই সার্ভোর টর্ক হচ্ছে 1.5 kg per centimetre. আর যেটা সিগন্যাল ডায়াগ্রাম অনুসারে 9 নম্বর পিনের সাথে লাগিয়ে দেব, যে 9 নম্বর পিনের সাথে লাগিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা NS Arduino programming সিরিজের 25 নম্বর ভিডিওতে আমার হাতে দেখেন একটা সার্ভো আছে, এই সার্ভোর গতি নিয়ন্ত্রণ করা শিখব। এর আগের ভিডিওটাতে আমরা শিখেছিলাম একটা সার্ভোর অ্যাঙ্গেল নিয়ন্ত্রণ করা। বিষয়টা ঠিক এরকম, আমরা ধরেন 5 ডিগ্রি, 7 ডিগ্রি, 10 ডিগ্রি বা 20 ডিগ্রি যে কোনো একটা ডিগ্রিতে এক ডিগ্রি থেকে আরেক ডিগ্রিতে যাচ্ছিলাম, অর্থাৎ যাওয়ার পরে আমি ডিলে দিয়ে থেমে থাকছিলাম। তাহলে আমি যদি চাই যে আমার সার্ভোটা স্পিডটাও আমি নিয়ন্ত্রণ করতে, অর্থাৎ একেবারে নিখুঁত স্পিড কন্ট্রোল করতে, তাহলে আমাকে এখানে একটা লুপ ফাংশন ব্যবহার করে স্পিডটা নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনাকে আমি আগের ভিডিওতে যা শিখিয়েছি ওটাকে কাজে লাগিয়ে আমরা জাস্ট আজকে অ্যাপ্লাই করব। আপনাদেরকে আমি খুবই অল্প অল্প করে শেখানোর চেষ্টা করছি যেন আপনাদেরকে খুবই ভালো একটা লেভেলে নিয়ে যেতে পারি। এই ক্ষেত্রে যদি আমার কোথাও ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর এই বিষয়গুলো প্র্যাকটিক্যালে করার জন্য অবশ্যই আমাদের NS Arduino programming সিরিজটা সম্পূর্ণ দেখবেন এবং প্র্যাকটিক্যালে কাজগুলো করবেন। এই জিনিসগুলো করার জন্য যা যা প্রয়োজন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি Mr Arduino অ্যাপটা ইনস্টল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পর্যায়ে অর্ডার করতে পারবেন। আর এই সিরিজটা কমপ্লিট করার জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব S81 package নেওয়ার জন্য। যদি সেটা সামর্থ্য না থাকে তাহলে আপনি জাস্ট অল্প অল্প করে জিনিস নেন, আপনার প্রয়োজন মতো আমাদের ওয়েবসাইট থেকে নেওয়ার সুযোগ আছে। তো যাই হোক, এখন দেখেন আমি ডিলে দিয়ে কেন মানে ডিলে সরাসরি ইনক্লুড করে কোনো ফাংশন ব্যবহার না করে কেন আমি স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো না। ধরেন আমি 20 ডিগ্রি থেকে 50 ডিগ্রিতে যখন যাবে, আমি চাচ্ছি যে একটা স্লোভাবে যাবে, অর্থাৎ প্রত্যেকটা ডিগ্রিতে যেন আমি সময়টা বেঁধে দিতে পারি। তাহলে এভাবে যদি আমি সময়টা বেঁধে দিই আমাকে অনেক বেশি সময় লাগবে আমার, এবং আমাকে এই বিষয়টা করার জন্য খুব ক্রিটিক্যাল মনে হবে আমার আর কি। যাই হোক, আমরা এখন যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে জাস্ট ফর ব্যবহার করে আমরা স্পিডটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। তার জন্য আমাদের আগে যে কানেকশানটা করেছিলাম এখনও তাই করব। আপনারা এটা হয়তো জানেন যে সার্ভো এমন এক ধরনের মোটর যেটার 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত কন্ট্রোল করা যায়। এটা টর্ক খুবই বেশি হয় আর এটা মডেল ওয়াইজ টর্ক পাওয়া যায়। আমি যে সার্ভোটা ব্যবহার করছি এটা হচ্ছে SG 90 SG90। এই সার্ভোর টর্ক হচ্ছে 1.5 কেজি পার সেন্টিমিটার, অর্থাৎ তার কেন্দ্র থেকে 1 সেন্টিমিটার দূরত্বে সে প্রায় 1.5 কেজি পর্যন্ত সে লোড নিতে পারে। যদি সেন্টিমিটারটা আবার বাড়িয়ে দেন তাহলে লোডটা কমে যাবে, এটাকে আপনাকে হিসাব করে নিতে হবে। যাই হোক, আমি এখন কানেকশনটা করব। মনে রাখবেন সার্ভোর তিনটা পিন আছে, একটা হচ্ছে গ্রাউন্ড, যেটা হচ্ছে যে খেয়াল করে দেখেন, যেটা হচ্ছে ব্রাউন কালার সেটা হচ্ছে আমাদের গ্রাউন্ড দিতে হবে, যেটা আমাদের রেড সেটাতে আমাদেরকে 5 ভোল্ট পজিটিভ দিতে হবে, যেটা অরেঞ্জ সেটা সিগন্যাল। হ্যাঁ, এবার দেখে শুনে কানেকশন করবেন। এই যে গ্রাউন্ড আমি সরাসরি গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিব। তারপরে দেখেন পজিটিভ যেটা আছে, এই যে পজিটিভ ওভারটেক করলাম, এইভাবে আমি সরাসরি 5 ভোল্ট পজিটিভের সাথে লাগিয়ে দিব। এখন বাকি আছে সিগন্যাল। সিগন্যাল কোন পিনের সাথে আমি লাগাবো? সিগন্যাল সবসময় যেহেতু সার্ভোগুলো আমরা PWM signal দিয়ে অপারেট করি, এই জন্য আপনাকে PWM support করে এরকম যে কোনো একটা পিনে লাগাতে পারবেন। 3, 5, 6, 9, 10, 11 যখন একটাতে লাগিয়ে দিবেন সমস্যা নাই। তার জন্য আমি এখন 9 নম্বর পিনে লাগানোর চেষ্টা করি সিগন্যাল। আমি কানেকশনটা সম্পূর্ণ করে ফেললাম। এখন চলেন আমরা প্র্যাকটিক্যালে বিষয়টা করে দেখি যে আসলে স্পিডটা আমরা নিয়ন্ত্রণ করতে পারছি কিনা। চলুন, আমরা আজকে যেহেতু সার্ভোর স্পিড নিয়ন্ত্রণ করব, বেশি কিছু দরকার হবে না। একটা servo, male to male jumper wire এবং Arduino Uno DIP version, এগুলো আপনি Mr Arduino অ্যাপে পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা জিনিসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়ে আপনি প্রত্যেকটা জিনিস অর্ডার করতে পারবেন। এখন আমরা দেখে শুনে ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করে ফেলবো। যেটা আমাদের যে সার্ভো আছে, সার্ভোটা একটু খেয়াল করে দেখেন, এর মোট তিনটা পিন আছে। একটা হচ্ছে ব্রাউন, যেটা হচ্ছে গ্রাউন্ড বা নেগেটিভ, তারপর রেড, এটা হচ্ছে 5 ভোল্ট পজিটিভ, আর যেটা ইয়েলো এটা হচ্ছে PWM signal. তো যেহেতু আমার আরডিনোতে ফিমেল পোর্ট লাগানো আর এটাতেও ফিমেল পোর্ট লাগানো, এই জন্য আমি মেল টু মেল জাম্পার সিরিয়ালে লাগিয়ে নিব। ব্রাউনের সাথে আমরা এই ব্ল্যাক এভাবে লাগিয়ে দিব, তারপরে রেডের সাথে রেড লাগাবো, রেডের সাথে রেড লাগালাম, তারপরে ইয়েলোর সাথে ইয়েলো লাগিয়ে দিলাম। এখন আমি প্রথমে যেটা করব যে গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিলাম সার্ভোর, তারপর পজিটিভ যেটা 5 ভোল্টের সাথে লাগিয়ে দিলাম এইভাবে।
আর যেটা সিগন্যাল ডায়াগ্রাম অনুসারে 9 নম্বর পিনের সাথে লাগিয়ে দেব, যে 9 নম্বর পিনের সাথে লাগিয়ে দিলাম। প্রোগ্রামিংটা শুরু করার আগে আপনারা মনে রাখবেন, সার্ভো যেটা ইউজ করবেন সেটা আপনি একটু লোডে না দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে দেখবেন, অর্থাৎ লোডে না দিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দেখবেন। আর যদি ঘুরে তাহলে বুঝবেন আপনার সার্ভোতে কোথাও কোনো লক নেই। এখন আমি যেটা করব, সরাসরি কম্পিউটারের সাথে কানেক্ট করব, দিয়ে প্রোগ্রামিং অংশে চলে যাব। আমরা এখন প্রথমে আমাদের Arduino আইডিইটা ওপেন করব। এখন আমি এখানে ফাইলে যাব, নিউ স্কেচে চাপ দিব, আগের ট্যাব ক্লোজ করে দিব। আচ্ছা, এখানে আমরা সম্পূর্ণ নতুনভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করব। প্রথমে আমরা লাইব্রেরি ফাইল অ্যাড করব, হ্যাশ ইনক্লুড এস বড় হাতের servo.h। আচ্ছা, এবার আমি সার্ভোর নামকরণ করব, SERVO। ধরেন এবার আমি একটা নামকরণ করব, এর আগে তো আমরা আলাদা একটা নাম নিয়েছিলাম, আমি ধরে নিচ্ছি আমি আমার নাম অনুসারে একটা সার্ভো নেব। এখন আমার নামকে নওয়াজকে কল করলে একটা সার্ভো চলে আসবে, কিন্তু এই সার্ভোটা কত নম্বর পিনের সাথে কানেক্টেড এটা আমাকে সেট করতে হবে, nowaz.attach। আমার নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনি বুঝতে পারেন এখানে আপনি যে কোনো নাম দিতে পারবেন। আমি 9 নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, তাই এখানে 9 দিয়ে দেব। আচ্ছা, এবার আমি সরাসরি ভয়েড লুপ নিব। এখানে আমি ফর ইন্ট I নিব, I equal 180, অর্থাৎ না I equal ধরেন আমি 0 থেকে শুরু করতে চাচ্ছি, প্রথমে আমি 0 নিলাম। এই কতক্ষণ লুপটা চলবে, ধরেন 180 ডিগ্রি পর্যন্ত আমি চালাবো, 0 থেকে 0 ডিগ্রি থেকে, ওই মানে ধীরে ধীরে যেহেতু বাড়বে, I less than equal 180, যেহেতু ধীরে ধীরে বাড়বে 180 সমান অথবা 180 নিচ পর্যন্ত লুপটা চলবে, দিয়ে লুপটা শেষ হয়ে যাবে আর কি। তারপরে আমি এখন I equal I plus 1, এর আগে কিন্তু আমরা ফর শিখেছিলাম, সে ফরের কাজটাই করছি। এখন আমি সরাসরি যেটা করতে পারি সার্ভো রাইট, আচ্ছা সরি, এখানে আমি এবার ফরের লুপের মধ্যে ঢুকবো। এই যে ফরের লুপের মধ্যে ঢুকলাম। এখন আমি কি করব, আমি এখন Nawaz dot write, Nawaz dot write দিলাম। এখন এখানে কি দেবো, আয়ের মান দিয়ে দেবো, অর্থাৎ আয়ের মানটাতেই সার্ভোটা ঘুরবে। হ্যাঁ, আয়ের মান প্রথমে কি 0 0 হবে, এখানে 0 হবে মানে কি 0 ডিগ্রি ঘুরবে, ঘোরার পরে কতক্ষণ সময় থেমে থাকবে, ধরেন আমি এখানে ডিলে 10 মিলি সেকেন্ড দিয়ে দিলাম। তাহলে এখন এখানে কি প্রোগ্রামটা হলো দেখেন, এতটুকু প্রোগ্রামে আমার আয় ধীরে ধীরে বাড়বে, 180 ডিগ্রি পর্যন্ত বেড়ে থেমে যাবে, আর রিভার্স আসবে না। এই কাজটা এখানে হলো, কারণ আমরা জানি আয়ের মান 0 প্রথমে, তারপরে কন্ডিশন ম্যাচ খেলো, এটার সাথে কন্ডিশন তুলনা করলো, হ্যাঁ তুলনা করলো, করার পরে যেহেতু সত্য হলো সে এখানে ঢুকে গেল, আয়ের মান 0 পেয়ে গেল, 10 মিলি সেকেন্ড থামলো, দিয়ে আবার সে কোথায় যাবে, এখানে যাবে, অর্থাৎ যে প্রথমে 0 ছিল 0-র সাথে 1 যোগ হলো 1, আয়ের মান এখন 1। এখন এই 1 কি 180 থেকে ছোট? অবশ্যই ছোট। দিয়ে আবার 1 সার্ভো রাইটে 1 ডিগ্রি আসলো, 1 ডিগ্রির পরে আবার সে কি করলো, এখানে চলে আসলো, 1-এর সাথে 1 যোগ করলো 2 হলো, এই 2 180 থেকে কি ছোট? অবশ্যই ছোট। এভাবে কন্ডিশনটা 180 পর্যন্ত যাবে। আচ্ছা, আমি এটা সরাসরি আপলোড দিয়ে দেখি, এখন আমি আপলোড দিয়ে দেখতে পারি। আচ্ছা, খেয়াল করে দেখবেন, এই যে দেখেন ধীরে ধীরে কিন্তু রিভার্স আসছে কেন, কারণ প্রথম থেকে আবার আয়ের মান 0 হয়ে যাচ্ছে, এই জন্য রিভার্স আসছে খুব জোরে। আমি এর স্পিডটা আরেকটু স্লো করে দিই, আমি এখানে 10-এর জায়গাতে 20 করি। আচ্ছা, আমি কিন্তু স্পিডটা কন্ট্রোল করতে পারছি, দেখেন এটা কত আস্তে, কিন্তু রিভার্স আসছে অনেক জোরে ফুল স্পিডে, কারণ এখানে আমার সেই কমান্ডই দেওয়া আছে, সরাসরি 0 ডিগ্রি হচ্ছে। আমি এখন রিভার্সও স্লোতে আনবো, তাহলে আমি এখানে কী করতে পারি, ফর I equal, এখানে কত পেয়েছিলাম আমি 180। আচ্ছা, 180 ডিগ্রি আমি প্রথমে কল করলাম, এখানে ইন্ট হবে int in, I এর মান 180। তারপরে এখন কত পর্যন্ত লুপটা চলবে, 0 বড় অথবা 0 সমান, ঠিক আছে। আই হচ্ছে 0 থেকে বড় অথবা সমান, দিয়ে I equal I plus O I equal I minus 1। যেহেতু আমি লুপটা ধীরে ধীরে এবার মানে লুপের মধ্যে ফেলে আমি ধীরে ধীরে কমাবো ভ্যালুটা, তাহলে নওয়াজ ডট রাইট, এখানে আমি কি দিতে পারি, আয়ের মান দিয়ে দিতে পারি। এবার ডিলে কত জোরে আমি রিভার্স আনবো, ডিলে আমি এটাও 20 সেকেন্ড দিয়ে, মানে 20 মিলি সেকেন্ড দিয়ে দিলাম। আমি এর আগে আপনাদেরকে শিখিয়েছি, যেটা শিখিয়েছি সেটা আমি অ্যাপ্লাই করার চেষ্টা করছি। ও বানান ভুল করেছি, এখানে নওয়াজ বানান, নওয়াজ হবে। দেখেন যাচ্ছে, আবার ধীরে ধীরে আসছে, যাচ্ছে, আবার ধীরে ধীরে আসছে। আমি এখন এটা কি শুধু 180 ডিগ্রি পর্যন্ত করতে পারবো? আপনি এখানে ভ্যালু চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন যত ইচ্ছা আপনি করেন, কোনো সমস্যা নেই। ধরেন আমি এখন আরও স্লোতে ঘোরাবো, আমি এখানে সরাসরি 50 মিলি সেকেন্ডে দিব একটা, আর একটা 20 মিলি সেকেন্ডে। দেখেন কত আস্তে ঘুরছে। দেখেন আপনি চাইলে সূক্ষ্ম সূক্ষ্ম সময় দিয়েও আপনি কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনি স্পিডটা কন্ট্রোল করতে পারবেন ফরের মধ্যে ফেলে। আপনি এইভাবে স্টেপ বাই স্টেপ কাজে লাগাবেন, দেখবেন অনেক কিছু আপনি শিখে যাবেন। আপনারা আজকে যে বিষয়টা শিখলেন, অনেকে মনে করছেন এটার জন্য আলাদা ভিডিও দরকার ছিল কিনা, আসলে দরকার ছিল বিধায় আমি আপনাদেরকে এইভাবে দিচ্ছি। আসলে আমি নিজস্ব প্যাটার্নে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। আমি মনে করি যে এভাবে শেখালে একটা মানুষ ভালো করে শিখতো, সে প্যাটার্নে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন সেভ করে দিব, Ctrl S NS Arduino programming, এটা হচ্ছে 25 নম্বর ভিডিও, 25 নম্বর হিসেবে। আর ডিসক্রিপশনে আমাদের কোড দেওয়া থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন পিসিতে। আবার যদি মনে করেন যে না আমি পিডিএফটা নিব, এই পিডিএফও আমাদের দেওয়া থাকে, প্রোগ্রামের পিডিএফ, আপনারা সেটা নিয়েও কাজ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে সার্ভোর স্পিড কন্ট্রোল করা দেখলাম, শিখলাম। আপনাদেরকে আজকে আমি একটা সিক্রেট কথা বলবো, এটা খুবই সিক্রেট কথা, সবাই বলে না, তবে আমি বলবো। সেটা হচ্ছে প্রোগ্রামিং বিষয়টা মুখস্থ করার কিছু নাই, এটা আমি এর আগেও বলেছি। তবে আমরা যে স্ট্রাকচারগুলো করাই, কিছু স্ট্রাকচার আপনাদেরকে আমি জোর করে মুখস্থ করিয়ে নিয়েছি। এটার কারণ হচ্ছে যেন আপনারা কনফিডেন্ট পান। পরবর্তী সময় আমরা যে কাজগুলো করব, স্ট্রাকচার মুখস্থ করলে করতে পারেন যদি আপনি এটা নিয়ে ভবিষ্যৎ গড়তে চান। তবে এগুলা বিষয় কি জাস্ট ইমপ্লিমেন্ট করা, আপনার তো স্ট্রাকচার দেওয়া আছে, যেটা প্রয়োজন আপনি জাস্ট স্ট্রাকচারটা টেনে নেন। আপনি বিভিন্ন জায়গা থেকে টেনে নিতে পারবেন, এআই থেকে জেনারেট করতে পারবেন। স্ট্রাকচার তো আর চেঞ্জ করবে না এআই, কারণ এই এআইগুলো আগে থেকেই ওদেরকে ট্রেন করা থাকে যে স্ট্রাকচারটা, এই জিনিসের স্ট্রাকচারটা এমন হবে। তাহলে কি স্ট্রাকচার কিছু যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনার অ্যাপ্লাই করার কনফিডেন্টটা আপনি বেশি পাবেন। এখন সব কিছুই কিন্তু এআই দিয়ে করানো যায়। এখন আপনি এআই দিয়ে করাই নিতে পারেন, আপনার কাজটা হবে, কিন্তু আপনি যদি না বোঝেন আপনি বড় কিছু করতে পারবেন না। এআইকে তো আপনারাই ট্রেন করছেন কোনো না কোনোভাবে, আপনারাই তো এআইকে শেখাচ্ছেন। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু এআইকে শেখাই এবং এআই আমাদের কাছ থেকে প্রতিনিয়ত শেখে এবং আমরাও এআই এর কাছ থেকে শিখি, কারণ সবাই শিখে সবাই শেখায়, এই কনসেপ্টের মাধ্যমে কাজ করে এআই। তো যাই হোক, এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি জাস্ট এগুলা চালিয়ে যান, করতে থাকেন, এটার ওটার হেল্প নিয়ে জাস্ট আপনি রানিং করতে থাকেন, সার্কিটের কানেকশান, তারপরে আপনার ডায়াগ্রাম বোঝা, প্র্যাকটিক্যাল বোঝা, এই যে প্রোগ্রাম যখন হবে স্ট্রাকচারগুলো একটু বোঝা, এগুলা বোঝার মাধ্যমে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা তো সামনে সফটওয়্যার ইন্টারফেসে চলে যাব, যেগুলো আমাদের নিজস্ব অ্যাপের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস কন্ট্রোল করার চেষ্টা করব। সম্পূর্ণ আমাদের তৈরি করা অ্যাপ থাকবে। তো এই অ্যাপ তৈরি করার বিষয়গুলো আস্তে আস্তে আপনারা হয়তো বুঝতে পারবেন, এর বিষয়ে আগ্রহেরও প্রয়োজন আছে। তো যাই হোক, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন এবং আমাকে নিয়মিত লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে শেয়ার করবেন। আর অবশ্যই বাবা মা এবং প্রত্যেকটা প্রিয় মানুষদের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।